আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারুক IT সলিউশনে আরও একটি নতুন রিভিউতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতেও রেগুলার মডেলের বিশেষ কিছু ডিসকাউন্ট থাকবে। শুরুতে যে laptop টি রাইজেন ফাইভের প্রোবুক সিরিজের ডাবল ফোর ফাইভ জি এইটের মডেলের হিউজ ডিসকাউন্ট থাকবে, অনলি একচল্লিশ হাজার পাঁচশো টাকা রাইজেন ফাইভের ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে পাবেন, নতুনের মতো কন্ডিশনের double four five G eight Ryzen ফাইভের ফাইভ সিক্স ডাবল জিরো you প্রসেসরের laptop, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। চাইলে কিন্তু র্যাম এসএসডি দুইটা আপডেট করতে পারবেন। এএমডি রেডিয়নের গ্রাফিক্স কার্ড সহ দু হাজার বাইশের আপডেট মডেলটি রাইজেন ফাইভের five six double zero U double four five G eight, এই মডেলটির price থাকবে অনলি একচল্লিশ হাজার পাঁচশো টাকা, যেগুলো পূর্বের price ছিল সাতচল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। খুবই ডিসকাউন্ট price থাকবে। দ্রুত চলে আসুন ফারুক মিরপুর দশ মেট্রোরেলের দুইশো বাহান্ন নম্বর পিলারের পশ্চিম সাইডে চৌরাঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা চলে আসলে ফারুক IT সলিউশনে দুইটা আউটলেট পেয়ে যাবেন। hp র লো বাজেটের বেস্ট কনফিগারেশন laptop, যারা বাজেট বিশের নিচে টাচ স্ক্রিন এবং হাই কনফিগারেশন laptop পাবেন, পুরো touch screen, Corning Gorilla Glass three protection সহ পাবেন। ইন্টেলের সেভেন জেনারেশন প্রসেসর, সাথে থাকছে hp প্রোবুকের চারশো তিরিশ জি থ্রির model, eight G B RAM, D D R ফোরের একুশশো তেত্রিশ মেগাহার্টসের র্যাম, একশো আঠাশ G B M dot two S S D, dual স্টোরেজের laptop, এসএসডি পাশাপাশি হার্ড ডিস্ক ইউজ করতে লো বাজেটের সব ধরনের কাজ ইজিলি করতে পারবেন, অফিসিয়ালি কাজ থেকে শুরু করে ডিজিটাল মার্কেটিং এবং ফ্রিল্যান্সিংয়ের জন্য বেস্ট কনফিগারেশন laptop.
করতে পারবেন।
price খুবই রিজনেবল, অনলি পনেরো হাজার নশো টাকা। hp প্রোবুক চারশো ত্রিশের জি three laptop. Faruk IT সলিউশনে outlet কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা পাবেন। আমার হাতে যে laptop টি dell অ্যাটিটিউড সিরিজের প্রিমিয়াম সিরিজের আপডেট laptop, বেজেলটা দেখুন একদম ন্যারো বেজেলের ডিসপ্লে হবে। laptop টার কনফিগারেশনটা হাই কনফিগারেশন, কোর I সেভেনের eight generation processor, Dell Latitude সিরিজের seven four double zero, fully metal body, silver কালারের laptop পাবেন। কনফিগারটাও ষোলো জিবি র্যাম ইনবিল্ট, ষোলো জিবি স্লটে একটা ষোলো জিবি পাবেন, চাইলে কিন্তু র্যাম আরও আপডেট করতে পারবেন।
একটা দিয়ে আসছে,
দুইশো ছাপ্পান্ন G B N V M E S S D, fully touch screen, I P S display, four hours plus battery backup এবং ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স পাবেন আট জিবি, ফুললি মেটাল বডির আপডেট সিরিজের সেভেন ফোর ডাবল জিরো এই laptop টি খুবই রিজনেবল price, অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা, কোর I সেভেনের এইট জেনারেশন।
পাবেন। এই
এইচপির স্টাইলিশ এবং update three sixty convertible best configuration laptop. laptop টি অনেক স্লিম, লাইক ম্যাকবুক এয়ারের মতো, কনফিগারটা high configuration. Intel core I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, সাথে থাকছে এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, like brand new কন্ডিশনে পাবেন। laptop এর ডিসপ্লেটা সুপার অ্যামোলেড কোয়ালিটি ডিসপ্লে থাকছে, ব্যাং অ্যান্ড অলুফসেনের Dolby sound quality, update fingerprint sensor, face lock, সবগুলো ফ্যাসিলিটি অ্যাভেলেবল পাবেন এবং চার্জিংটাও কিন্তু টাইপ সি পোর্ট দিয়ে আসছে, original type C charging port পাবেন। hp এলিটবুক সিরিজের one zero three zero G three, Intel core I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে খুবই রিজনেবল price, অনলি একচল্লিশ হাজার zero three zero G three laptop.
অন পাঁচশো টাকা
laptop battery ব্যাকআপটাও চার ঘন্টা প্লাস ব্যাটারি, ইউএইচডি গ্রাফিক্স পাচ্ছেন চার জিবি এবং প্রতিটা laptop এর সাথে গিফট হিসেবে bag, mouse, mouse pad, original charger কিন্তু ডেলের ইলেভেন জেনারেশন laptop খুবই অবিশ্বাস্য প্রাইসে অনলি সাঁত্রিশ হাজার নয়শো টাকা, কোর I ফাইভের eleven generation laptop, Dell Latitude সিরিজের seven three two zero, core I ফাইভের ইলেভেন জেন, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফোরের দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, ইন্টেলের আইরিস এক্সই গ্রাফিক্স পাবেন, এইট জিবি গ্রাফিক্স।
ব্যাটারি ব্যাকআপ পাবেন। ডেল
ডেলের seven three two zero laptop, thirteen point five inch display দিয়ে খুবই রিজনেবল price, অনলি সাঁত্রিশ হাজার নয়শো টাকা। কোর I ফাইভের eleven generation laptop. H P ten generation laptop price থাকবে এইট জেনারেশনের price অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা। কোর I ফাইভের ten generation laptop. Four four zero G seven, core I ফাইভের টেন জেনারেশন laptop, hp র মেটাল ট্র্যাকপ্যাডটাও ম্যাকবুক এয়ারের মতো ট্র্যাকপ্যাড পাবেন, আপডেট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, laptop এর বেজেলটাও কিন্তু অনেক ন্যারো বেজেল, ব্যাটারি ব্যাকআপটাও চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। কোর I ফাইভের টেন জেনারেশন laptop, সাথে থাকছে এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চাইলে কিন্তু র্যাম এসএসডি দুটো আপডেট। ফ্রেশ কন্ডিশনে four four zero G seven core I ফাইভের টেন জেনারেশন laptop টি price থাকবে অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা উইথ অরিজিনাল চার্জার এবং গিফট হিসেবে ব্যাগ, মাউস, মাউস প্যাড কিন্তু available.
ফুলি করতে পারবেন। Elite X two
G four Intel core I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, এগুলো ডিটাচ করে ইউজ করতে পারবেন। ডিসপ্লে রেজলিউশনটা কিন্তু ফোর কে রেজলিউশনের ডিসপ্লে পাবেন। ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, সাথে থাকছে এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ব্যাটারি ব্যাকআপটাও চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। ডলবি সাউন্ড কোয়ালিটি, ক্যামেরার রেজলিউশনটা খুবই ভালো, ডুয়াল ক্যামেরা পাবেন। hp র ফোর ফিঙ্গার আপডেট লোগো এবং ব্যাক সাইডে কিন্তু আপডেট ফিঙ্গারপ্রিন্ট সেন্সারটা পাবেন। কোর I ফাইভের এলিট এক্স টু জি ফোর এই laptop টি খুবই রিজনেবল price, অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। laptop টি কিন্তু চাইলে আপনি সিম সাপোর্টেড, চাইলে সিম ইউজ করে নেট ইউজ করতে পারবেন। টুয়েলভ জেনারেশন laptop এখনও উনত্রিশ মাসের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ অ্যাভেলেবল পাবেন এবং ব্যাটারি ব্যাকআপটাও পাঁচ থেকে সাত ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। কনফিগারটা high configuration, eight G B RAM থাকছে ডিডিআর ফোরের এবং একশো আঠাশ জিবি এম ডট টু SSD. এখানে কিউআর কোড আছে, কিউআর কোড স্ক্যান করে কিন্তু এরা আরও ডিটেলস জেনে নিতে পারবেন। Fully touch screen, three sixty convert করে ইউজ করতে পারবেন। Corning Gorilla Glass three protection দেওয়া আছে, ক্যামেরা রেজলিউশনটা খুবই ভালো, camera shutter privacy option. Lenovo three hundred W Yoga gen থ্রির মডেল laptop টা কিন্তু চার্জিংটাও টাইপ সি পোর্ট সহ পাবেন এবং এখানে এইচডিএমআই, ভিজিএ পোর্ট সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। Lenovo three hundred W Yoga gen three এই মডেলটি খুবই রিজনেবল price, অনলি একুশ হাজার নয়শো টাকা। টুয়েলভ জেনারেশন এএমডি রেডিয়নের গ্রাফিক্স কার্ড সহ পাবেন। সময়ের সবচেয়ে জনপ্রিয় এবং update configuration laptop H P EliteBook সিরিজের আটশো চল্লিশ জি সিক্সের মডেল। laptop টা আমাদের কাছে আপডেট ভেরিয়েন্ট চলে আসছে দু হাজার একুশ বাইশের ভেরিয়েন্ট। কিবোর্ড লেআউটটা ইউএস লেআউট দিয়ে পাবেন, আপডেট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ফেস লকটা কিন্তু অ্যাভেলেবল আছে এবং ইন ডিসপ্লে টাচ স্ক্রিন, খুবই সুন্দর, টাচে খুবই দ্রুত কাজ করতে পারবেন। কনফিগারটাও high configuration, Intel core I ফাইভের এইট জেনারেশন প্রসেসর থাকছে, সাথে থাকছে eight three six five U processor, যেটা turbo speed four point one turbo technology processor পাবেন। সাথে থাকছে ষোলো জিবি র্যাম, ইনবিল্ট ষোলো জিবি দিয়ে আসছে, র্যাম চাইলে আরও আপডেট করতে পারবেন। দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, চাইলে এসএসডি কিন্তু আপডেট করতে পারবেন। গ্রাফিক্স থাকছে ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স, আট জিবি গ্রাফিক্স এবং ওয়াইফাই টেকনোলজি কিন্তু সিক্স টেকনোলজির ওয়াইফাই পাচ্ছেন। laptop টা লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে আমাদের কাছ থেকে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে পারবেন। খুবই রিজনেবল price, অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, কোর I ফাইভের এইট জেনের লেটেস্ট কালেকশন। dell ল্যাটিটিউড সিরিজের আপডেট ভেরিয়েন্ট সেভেন ফোর নাইন জিরোর ফুল মেটাল বডির laptop. কনফিগারটা হাই কনফিগারেশন, I ফাইভের এইট জেনারেশন laptop, এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। laptop বেজেল যদি দেখি, একদম ন্যারো বেজেলের ডিসপ্লে পাবেন এবং কার্বন ফাইবার এবং মেটালের দুইটা ফিনিশ দিয়ে ব্যাকআপটাও চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন।
ব্যাটারি তৈরি
ব্যাকলাইট কিবোর্ড থেকে শুরু করে আপডেট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, laptop টা দেখতে কিন্তু গর্জিয়াস লুকিং। dell ল্যাটিটিউড সিরিজের seven four nine zero metal বোর্ডের প্রিমিয়াম সিরিজের laptop টি খুবই রিজনেবল price, অনলি উনত্রিশ হাজার নয়শো টাকা, কোর I ফাইভের এইট জেনারেশন laptop. সাথে প্রতিটা laptop এর সাথে অরিজিনাল চার্জার, গিফট হিসেবে ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং ten days replacement guarantee, five ইয়ার্সের long time free service warranty available থাকছে।
মাইক
Microsoft Surface laptop three, laptop four, laptop two সবগুলো কালেকশন আমাদের কাছ থেকে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে পাবেন। আমার হাতে যে laptop টি Microsoft Surface laptop three, like brand new condition. এই যে আমার ট্র্যাকপ্যাডটাও দেখি, কোনো সিঙ্গেল কোনো স্ক্রেচ, দাগ কোনো কিছুই নেই। ইন্টেল কোর I ফাইভের ten generation processor, fully touch screen, two K plus display পাবেন। টাচ রেসপন্সও খুবই ভালো। Corning Gorilla Glass three display, নিটসটাও দুইশো পঞ্চাশ নিটসের উপরে পাবেন। কোর I ফাইভের টেন জেনারেশন laptop, সাথে থাকছে এইট জিবি র্যাম, সাঁত্রিশশো তেত্রিশ মেগাহার্টসের র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি। ব্যাটারি ব্যাকআপটাও চার থেকে পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। ইন্টেলের আইরিস গ্রাফিক্স পাবেন ফোর জিবি। ফুলি ফ্রেশ কন্ডিশনে Surface laptop three, core I ফাইভের টেন জেন laptop টির price থাকবে অনলি পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। আর যারা সারফেস laptop ফোর এবং সারফেস laptop থ্রি ব্ল্যাক কালারটা চাচ্ছেন, আমাদের কাছে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে পাবেন। উপরে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ। মেটাল বডির হাই কনফিগারেশন laptop price থাকবে অনলি তেইশ হাজার নয়শো টাকা।
করতে পারেন।
কোর I ফাইভের সেভেন জেনারেশন, সিলভার কালারের laptop, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, fourteen point one F H D I P S panel পাবেন। hp প্রোবুকের six four zero G four, core I ফাইভের সেভেন জেনারেশন laptop থাকবে অনলি তেইশ হাজার নয়শো টাকা। এছাড়াও dell Latitude series, Lenovo ThinkPad সবগুলো কালেকশন আমাদের কাছ থেকে অ্যাভেলেবল পাবেন। উপরে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করে আরও স্পেসিফিকেশন জেনে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।